আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। অবশ্যই আমি আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। মালয়েশিয়াতে কোন পাঁচটি কাজের অনেক চাহিদা রয়েছে এবং এই পাঁচটি কাজের মাধ্যমে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, সেই পাঁচটি কাজের বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ ভবিষ্যতে যখন আপনি মালয়েশিয়া আসবেন, অবশ্যই যদি আপনি এই কাজটা, এই পাঁচটা কাজ থেকে যদি একটা কাজের অভিজ্ঞতাও আপনি থাকে, তাহলে আপনি এই প্রবাসের মাটিতে আসা প্রতি মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে যে কাজের চাহিদাটা আমি বলবো সেটা হলো মোজাইকের কাজ, যেটা নাকি আমরা বাংলাদেশে টাইলসের কাজ বলি। যদি আপনার এই টাইলসের কাজের অভিজ্ঞতা থাকে কিংবা এই টাইলসের কাজের আপনি পান্ডাই লোক হন, এই টাইলসের কাজের আপনি ফুল মিস্ত্রি হন, তাহলে যদি আপনি মালয়েশিয়াতে আসেন, কোনো একটা কোম্পানিতেও যদি আসেন, কিংবা আপনি যদি এজেন্ট ভিসা, যেটাকে ফ্রি ভিসা বলা হয়, এই বিষয়েও যদি আপনি আসেন, কোথাও যদি আপনি কন্ট্রাক্টে কাজ নিয়ে করতে পারেন, সাফে কাজ নিয়ে করতে পারেন, বা অন্য একটা লোকের আন্ডারেও যদি আপনি গিয়ে কাজ করেন, তাহলে আপনার মিনিমাম বেসিক হবে 120 টাকা। পাশাপাশি আপনার 2 ঘন্টা ওভারটাইম থাকবে। তাছাড়া মাঝে মধ্যে আপনার তার চেয়ে দ্বিগুণ ওভারটাইম থাকতে পারে। এটা আপনার কাজের উপর ডিমান্ড করবে, যখন আপনার কাজ বেশি থাকবে আর কি। অবশ্যই আপনারা যখন মালয়েশিয়াতে আসবেন, কেউ যদি মনে করেন যে চান যে না আমি মোজাইকের কাজ জানি, কিংবা আমি মালয়েশিয়াতে ভবিষ্যতে যাব যখন সর্ব সেক্টরে চালু হবে, তাহলে আমি মোজাইকের কাজটা শিখে যাব। অবশ্যই যদি আপনি এই কাজটা শিখে আসতে পারেন, সর্বনিম্ন আপনি এই প্রবাসের মাটিতে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আরেকটা কাজ হলো, সেটা হলো ওয়েল্ডিংয়ের কাজ, যেটা আমরা ওয়ার্কশপের কাজ বলি, যেখানে গ্রিল জ্বালা দেওয়া হয়, জ্বালার যে কাজগুলা, এই ওয়েল্ডিংয়ের কাজগুলো যারা নাকি জানে এই মালয়েশিয়াতে অনেক টাকা ইনকাম করতে পারে। তাছাড়া এই ওয়েল্ডিংয়ের কাজের আপনার অনেক চাহিদা আছে, কারণ যখন আপনি প্রবাসে আসবেন তখন আপনি মনে করবেন আসলে আমি দেশে থাকা বেকার না থাকা যদি এই কাজটা শিখে যাইতাম, তাহলে আজকে আমি অন্য মানুষদের সাথে আমার বন্ধু বান্ধবের মতো আমিও অনেক টাকা ইনকাম করতে পারবেন। তখন আপনি আইসা প্রস্তাবেন যে আসলে আমার ভুল হয়ে গেছে, মারাত্মক ভুল হয়ে গেছে। এজন্য যারা নাকি আসবেন অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, যদি আপনি ওয়েল্ডিংয়ের কাজের কিছু বেসিক ধারণাও থাকে, যে অল্প কিছুদিনও যদি ট্রেনিং দিয়ে আসতে পারেন, তাহলে আপনি এখানে কিছুদিন কাজ করার পরে আপনার কাজে অভিজ্ঞতা হয়ে যাবে। আর সেই অভিজ্ঞতা হলে সেখানেও আপনি প্রায় 100 থেকে 120 টাকা বেসিকে কাজ করতে পারবেন। এমনও সময় যে হবে আপনি 150 টাকা বেসিকেও কাজ করতে পারবেন। এই জন্য এই বিষয়টাও মাথায় রাখবেন যারা নাকি আসবেন ভবিষ্যতে, যে এই কাজটা যারা জানেন তারা তো অবশ্যই জানেন, আর যারা নাকি আসবেন জানেন না তারা এই জিনিসটা একটু জানার চেষ্টা করবেন। অবশ্যই যদি জানতে পারেন তাহলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন।
আরেকটা কাজ হলো যে কাজটার অনেক চাহিদা রয়েছে, সেটা হলো ইয়ারকনের কাজ, যে এসির কাজ। এই এসির কাজও যারা নাকি মালোশিয়াতে করতে পারে তারাও প্রতি মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করতে পারে। আপনি দেখেন অনেকে ইউরোপ গিয়েও 1 থেকে 1.5 লক্ষ কিংবা 2 লক্ষ টাকা ইনকাম করে এমনও মানুষ আছে। তো আপনি যদি এই ইয়ারকনের কাজটাও জানেন, আপনি মালোশিয়াতে যদি আসেন তাহলে অবশ্যই আপনি সর্বনিম্ন 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তাছাড়া আপনার বেসিক 120, 150 এমন বেসিক আপনার হবে, পাশাপাশি ওভারটাইম থাকবে, মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এজন্য যারা নাকি ভবিষ্যতে আসবেন চিন্তা করতেছেন, আপনারা চাইলে এই কাজটাও শিখতে পারেন, শিখে আসতে পারেন, অনেক দাম পাবেন। আরেকটা কাজ হলো যে কাজটার অনেক চাহিদা রয়েছে, সেটা হলো ওয়্যারের কাজ, কারেন্টের কাজ। এই কাজটা আমরা মোটামুটি বাংলাদেশে অনেকেই হালকা পাতলা বেসিক ধারণা অনেকের থাকে। তাছাড়া যদি আপনি এই কাজটার কিছুদিন ট্রেনিং দিয়ে আসতে পারেন, যদি এখানে আইসা আপনি মিস্ত্রি হন কিংবা যারা নাকি মিস্ত্রি এই কাজে আসেন, আপনারাও প্রতি মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আর যারা নাকি সাপে কিংবা কন্টাকে কাজ নিয়ে করে, তারা যে কাজগুলা বলতেছি এই কাজের মাধ্যমে অনেক টাকা ইনকাম করতে পারে। যে একটা কাজ সে কন্টাকে নিছে, সে কন্টাকে নিয়ে কাজ করলে আরও অনেক টাকা ইনকাম করতে পারে। শুধু আপনি বেসিকেও যদি কাম করেন তাহলে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এই ওয়্যারের কাজটা। অবশ্যই যারা আসবেন যে কোনো একটা কাজ হলেও আপনি এই প্রবাসের মাটিতে শিখে আসার চেষ্টা করবেন। আর এই ওয়্যারের কাজের অনেক চাহিদা রয়েছে মালোশিয়াতে, অবশ্যই এই কাজটা আপনারা যাই না আসার চেষ্টা করবেন। আরেকটা কাজ হলো, এটা হচ্ছে কানেকটেশনের যে কাজ, কানেকটেশনের সাইডে যে বিসির কাজ, যেটাকে আমরা বিসির কাজ বলি, এই কাজেও যদি কেউ আসে অনেক পরিশ্রম করতে পারে। এই কাজটা অনেক পরিমাণে পরিশ্রম হয়ে থাকে। তো যদি পরিশ্রম করতে পারেন, এই কাজের কিছু অভিজ্ঞতা থাকে, কিংবা আপনি মিস্ত্রি হন কানেকটেশনের সাইডে, এই বিসির কাজ করতে পারলেও আপনি মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তাছাড়া আপনার আরও বিভিন্ন ধরনের কাজের চাহিদা রয়েছে। আপনার হাতের কাজ, যে কোনো কাজ আপনার জানা আছে, অবশ্যই প্রত্যেকটা কাজেরই আপনার চাহিদা আছে, মূল্যবান আছে। অবশ্যই যারা আসবেন তারা এই সমস্ত কাজগুলা হাতের যে কোনো অল্প দুই একটা কাজ হলেও জানার চেষ্টা করবেন, শিখে আসার চেষ্টা করবেন। যদি আসেন তাহলে আপনি এই প্রবাসের মাটিতে আইসা আপনাকে পস্তাইতে হবে না। অবশ্যই এই কাজগুলা জানার চেষ্টা করবেন।